নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ভাইরে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ভাইরে, এই তালবিয়ার শুধুমাত্র এই শিক্ষাটা যদি বুঝে ফেলতো হাজিরা, কি বলার জন্য যাচ্ছি, এই জাতীয় সঙ্গীতটা কি বলতেছি আমরা আল্লাহর জন্য, এই জাতীয় সঙ্গীত হজের কি বললাম এখানে, এইটুকু যদি খালি অনুভব করে নেয় হজ বোঝা হয়ে যাবে। লাব্বাইক, আল্লাহ আপনাকে ডাকছেন, আপনি বলতেছেন আল্লাহ তুমি আমাকে মেহমান হিসেবে কবুল করছো, আমি এখন বলতেছি লাব্বাইক, হাজির আছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। তিনটা থিম আছে এর মধ্যে, ভালো করে খেয়াল করেন। আয় রব্বুল আলামিন, আমি তো ওই রবের কাছে হাজির হচ্ছি, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, যেই রবের কোনো শরীক নাই, যেই রব ছাড়া আমাকে ডাকার কেউ অধিকার রাখে না। আল্লাহু আকবার, লা শারীকা লাক। এরপরে আপনি বলতেছেন, শোনেন আল্লাহ, এতদিন পর্যন্ত আমার কিছু মিস্টেক ছিল, কিছু ভুল ছিল, তিন ধরনের ভুল আল্লাহ আমি করছি। কি ভুল করছি আমি? এক নম্বর, আল্লাহ দুনিয়ার বুকে বুঝে না বুঝে কত লোকের তোষামোদি করে কত লোকের যে আমি আল্লাহ প্রশংসার ভাগিদার বানায় দিছি, কত লোকের যে আমি প্রশংসা করছি, কিন্তু আজকে যেই রবের কাছে আমি হাজির হয়েছি ক্ষমা নেওয়ার জন্য, আমি সাক্ষ্য দিচ্ছি ইন্নাল হামদা, ওই রবের সকল প্রশংসা আল্লাহ, বিশ্বাস করো তোমারই সব প্রশংসা। এতদিন পর্যন্ত যা তেলবাজি চাপাবাজি করছি এইগুলো সব আমার মিথ্যা আল্লাহ। ইন্নাল হামদা, আজকে ঘোষণা দিচ্ছি সকল প্রশংসা তোমার। ওয়ান নি'মাতা, দুনিয়ার বুকে যত অনুগ্রহ, যত যা পেয়েছি, যত ধরনের নিয়ামত পেয়েছি সব তোমার। বিভিন্ন কারণে বলছিলাম, যদি বস না থাকতো, যদি আব্বা না থাকতো, যদি নেতাজি না থাকতেন, যদি সভাপতি সাহেব আপনি না থাকতেন, আমার যে কি হতো, নানান কথাবার্তা আল্লাহ দুনিয়াতে বলছি, কিন্তু আজকে হজের ময়দানে বলতেছি এইগুলা ভুয়া কথা আল্লাহ, এইগুলো আপেক্ষিক কথা, আজকে মূল কথাটা তোমার কাছে বলছি। ওয়ান নি'মাতা, সকল নিয়ামত, সকল অনুগ্রহ তোমার। লাকাওয়াল মুলক। তিন নম্বর বলছি, দুনিয়াতে উমুককে একটু ক্ষমতার ভাগিদার মনে করছিলাম, উমুকের ক্ষমতা ছিল, তুমুক একটু ক্ষমতা দিয়েছিল, নানান ক্ষমতার অংশীদারি বানাইছিলাম, কিন্তু আজকে বলছি আল্লাহ, যে আল্লাহ আমাকে ডাক দিছো, আমি লাব্বাইক বলছি, তার ব্যাপারে সাক্ষ্য দিচ্ছি, লাকাওয়াল মুলক, তুমি ছাড়া ক্ষমতা, রাজত্ব, মালিকত্ব এগুলা কারো নাই। এই তিনটা ঘোষণা যখন বান্দা দিবে, লাকাওয়াল মুলক বলার পরে আবার বলতেছে আল্লাহ, ফাইনাল আবার একটু বলে দেই, লা শারীকা লাক, এই হামদে, এই নিয়ামতে, এই ক্ষমতায় কোনো শরীক নাই আল্লাহ, আমি আল্লাহ তোমার কাছে হাজির। সুবহানাল্লাহি বিহামদি।
বান্দা এই তালবিয়া পড়তে পড়তেই যখন আরাফাতের ময়দানে যায়, ওই তালবিয়া পড়তেছে বান্দা। আরাফাতের ময়দানে যাওয়ার পর আরাফাতে একটা সাক্ষী দেয়। কি সাক্ষী দেয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফাতের দোয়া হচ্ছে সর্বোৎকৃষ্ট দোয়া, এর থেকে উৎকৃষ্ট কোনো দোয়া নাই। পৃথিবীতে যত নবী রাসূল পাঠাইছেন আল্লাহ তাদেরকে দোয়া শিখাইছেন। আল্লাহ রাসূল বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়া পড়ে যখন বান্দাই সাক্ষ্য দিতে দিতে এই তালবিয়ার ফিলিংস নিজের মনের মধ্যে বানানো না, অন্তরের মধ্যে বিশ্বাস করে যখন আরাফাতের ময়দানে যায় আর আরাফাত থেকে যখন বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সদ্য তার মায়ের পেটের থেকে বের হলে যেরকম নিষ্পাপ, তার কোনো গুনাহ থাকে না, তার অ্যাকাউন্টে সওয়াব আর গুনার কোনো খাতাই খোলা হয় না, এরকম সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো আল্লাহ বানায় দেন। এটা হচ্ছে আরাফাতের জন্য, এই হাজিদের জন্য, যারা তালবিয়ার এই শিক্ষাটা বুঝে নিয়ে তারপরে ওইখানে যে আল্লাহর কাছে এরকম করে বলে। এখন আমার আমিত্বই বিসর্জন হয় নাই, আমি নিজেকে এখন পর্যন্ত ওই কোয়ালিটিতেই নিতে পারি নাই। আমি খালি হজ করতে গেছি, বিভিন্ন কিছু তো আমার আমিত্ব, আমি এ ছিলাম, আমি সে ছিলাম, আমি ব্যাংকার ছিলাম, আমি রাজনীতিবিদ ছিলাম, ওখানে যেও সেই ভিআইপি অবস্থার মধ্যে আছে, উনি সাধারণ মানুষের সাথে মিশতে পারে নাই, উনি সাধারণ হয়ে যেতে পারে নাই, আল্লাহর কাছে সকল বান্দা হিসেবে উনি বান্দাই হতে পারে নাই। ক্ষমা চাচ্ছে আল্লাহর কাছে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ বলেন, মাফ করার জন্যই তো ডাকছি। কিন্তু একজনের সাথে মানসিক একটু গন্ডগোল ছিল, উনাকে বলছে যে ভাই কি হয়েছে, দুই ভাইয়ের একটু গন্ডগোল, এই কথা কাটাকাটি, বাসে উঠা নিয়ে একটা ক্যাসাল করছেন, একটু ঘুতাকে উনি ইচ্ছা করে লাগাইছে, উনি একটা ব্যাগ দিয়ে না হয় উনার এক মুরব্বীর জন্য সিট ধরছিল। আরে না বলো না, তুমি দুনিয়া একদিক আমি একদিক, অরে মাফ করার কথা আমাকে বলবে না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আরে উনি একটা সাধারণ লোকরে মাফ করতে পারে না, উনি এদিকে কান্নাকাটি করে আল্লাহ মাফ করে দাও বলতেছে। আল্লাহ দেখবে না যে তুমি একটা আমার বান্দাকে তুমি মাফ করতে পারো না, তুমি ছোট্ট একটু মানসিক এই দূরত্ব দূর করে তাকে ক্ষমা করতে পারো না, তুমি তোমার দুনিয়া আখিরাতের সব গুনাহ মাপ নিয়ে তুমি জান্নাতে যাওয়ার জন্য আমি আল্লাহর কাছে মাপ চাও, লজ্জা করে না তোমার? প্রিয় ভাইয়েরা, এইটা হচ্ছে হজের শিক্ষা। সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সমান বানায় দেন ওই জায়গায় নিয়ে যাওয়ার পরে। কিন্তু আমরা আমাদের এখন আধুনিক হজে এইগুলো অন্তরায় হয়ে গেছে আমাদের। আমরা স্ট্যাটাসওয়ালা হাজি, আমরা কোয়ালিটি সম্পন্ন হাজি, এমনকি আমাদের আলহামদুলিল্লাহ হজের তো গ্রেড হচ্ছে এখন, প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেড, গ্রেড দিয়েও তো হাজি হচ্ছে। মিনাতে পর্যন্ত গ্রেড, আরাফাতে পর্যন্ত গ্রেড, এসি তাবু, নন এসি তাবু, খাটালা ঘর, অখাটালা ঘর। হজের সেই সৌন্দর্যটা মনে হচ্ছে আস্তে আস্তে করে আমাদের থেকে দূর হয়ে যাচ্ছে। কিন্তু এই সৌন্দর্যটা নিজেদেরকে বানায় নিতে হবে যে আমি কি উদ্দেশ্যে হজে যাচ্ছি, কেন হজে যাচ্ছি, হজে যাওয়ার উদ্দেশ্য কি, শিক্ষা নিতে হবে প্রিয় ভাইরা।